পশ্চিম বাংলায় Kolkata র পুলিশ কমিশনারকে শুয়োরের বাচ্চা বলে সম্বোধন করা হয়, তাদের গ্রেপ্তার করা হয় না। বীরভূম জেলার আইসির সুন্দরী স্ত্রী মা বোনদের নিয়ে সুন্দর সুন্দর কটূক্তির গল্প শোনানো হয়, তাদের অ্যারেস্ট করা হয় না। আন্দোলনের নামে পুলিশকে রাস্তায় ফেলে রক্তাক্ত করা হয়, তাদের গ্রেপ্তার করা হয় না। একজন BJP নেত্রী তিনি অনলাইন ক্যামেরার সামনে মুখ্যমন্ত্রীকে খুনের হুমকি দেন, তাদের গ্রেপ্তার করা হয় না। আন্দোলনের নামে পুলিশদের চোখ নষ্ট করে দেওয়া হয়, তাদের গ্রেপ্তার করা হয় না। আন্দোলন করার নামে বছরের পর বছর রাস্তা অবরোধ করে রেখে দেওয়া হয়, তাদের গ্রেপ্তার করা হয় না। যদিও বা তাদের গ্রেপ্তার করা হয়, জামাই আদরে পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে আবার সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া হয়। কিন্তু পশ্চিমবঙ্গের শান্তিপ্রিয় মুসলমান সম্প্রদায়ের হকের লড়াই ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে, শান্তিপূর্ণ আন্দোলন করতে গেলে তাদের গ্রেপ্তার করা হয়, তাদের সঙ্গে আসামির মতো ট্রিটমেন্ট করা হয়। এই হচ্ছে পশ্চিমবঙ্গের মুসলমান দরদি মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী এবং নিরপেক্ষহীন পুলিশের ভূমিকা। তাই আমরা ধিক্কার জানাই। আসুন, আর কতদিন সহ্য করবেন? আওয়াজ তুলি আমরা। এই ভিডিওকে সকলের মধ্যে পৌঁছে দিন এবং ওই ঘুমিয়ে থাকা মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দেন উনি কি ভুল করেছেন, আর ওই নিরপেক্ষহীনতা পুলিশ প্রশাসনকে বুঝিয়ে দেন তারা কি ভুল করেছে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি।